Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো, যেখানে তোমাদের পাঁচ হাজার আটশো দশটি শূন্য পদে যে NTPC গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকান্সি পাবলিশ হয়েছিল, সেই রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপে এবার শেষ সুযোগ দেওয়া হলো। তোমাদের করিজেন্ডাম নোটিশে বেশ কিছু পরিবর্তন হয়েছে, যেমন তোমাদের ফর্ম ফিল আপের ডেট, সেই সঙ্গে কারেকশান উইন্ডো ডেট, এরকম বিভিন্ন বিষয়গুলো কিন্তু চেঞ্জ হয়েছে, ডেট চেঞ্জ হয়েছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কি বলা হয়েছে অফিসিয়াল নোটিশে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে, তারপরে তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ C N number zero six slash two zero two five, এখানে ডেট দেওয়া আছে উনিশ এগারো দু হাজার পঁচিশ। বলা হয়েছে corrigendum number one, recruitment for the various post of non technical popular categories graduate. এখানে তোমাদের পাশে ডান দিকে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards corrigendum number one, centralise employment notification C N number zero six slash two zero two five, যেখানে বলা হয়েছে recruitment for the various post of non technical popular categories graduate published on the websites of railway recruitment boards on twenty one ten two zero two five. তো একুশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে তোমাদের বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে যে NTPC গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকান্সি পাবলিশ হয়েছিল, সেই রিক্রুটমেন্টে এবার করিজেন্ডাম বা সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ timelines for online submission of application, modification window and scribe registration, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের যে প্রসেসগুলো রয়েছে সেগুলো তোমাদের ডেট পরিবর্তন করা হয়েছে। এখানে তোমাদের বাঁ দিকে অ্যাক্টিভিটিগুলো রয়েছে। এরপর রয়েছে এক্সিস্টিং ডেট, অর্থাৎ যে ডেটগুলো আগে ছিল, তারপরে টু বি রিডাস, অর্থাৎ নতুন করে সংশোধন করা হয়েছে এবং নতুন যে ডেটটা দেওয়া হয়েছে সেগুলো এখানে রয়েছে। এখানে এক নম্বর পয়েন্টে বলা হয়েছে closing date of submission of online application. Online যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট সেটা নতুন ডেট হয়েছে সাতাশ এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। এরপরে last date for application fee payment for the submitted application, যে অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা সাবমিট করেছো তার ফিস পেমেন্টের লাস্ট ডেট নতুন করে কত করা হলো সাতাশ এগারো দু হাজার পঁচিশ। এরপরে তোমাদের মডিফিকেশান উইন্ডো ডেট নতুন করে করা হলো তিরিশ এগারো দু হাজার পঁচিশ থেকে নয় বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা মডিফিকেশান করতে পারবে তোমাদের তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে স্ক্রাইব যারা নেবে, অর্থাৎ পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থী স্ক্রাইব নিলে তাদের ক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। সেই ডেটটা বলা হয়েছে নতুন করে, যেটা বলা হচ্ছে দশ বারো দু হাজার পঁচিশ থেকে চোদ্দো বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত স্ক্রাইবদের রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। তো এই যে ডেটগুলো, মাঝের ডেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ক্যান্সেল, নতুন করে এগুলো করা হলো, ওকে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বলা হয়েছে date for reckoning age limit, তোমাদের বয়সসীমা কোন ডেট হিসাবে ধরা হবে, তোমাদের বলা হচ্ছে এক এক দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী ধরা হবে। এরপরে তোমাদের বলা হচ্ছে crucial date for validity of educational qualification and all other certification, তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সার্টিফিকেট কোন ডেট অনুযায়ী ধরা হবে। এখানে বলা হয়েছে revise closing date of submission of online application, অর্থাৎ ফর্ম ফিল আপে যে নতুন ডেটটা দেওয়া হয়েছে সাতাশ এগারো দু হাজার পঁচিশ, এই তারিখ অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে এবং অন্যান্য সার্টিফিকেট হতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে উনিশ এগারো দু হাজার পঁচিশ, chairpersons railway recruitment boards, okay.